বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আজকে মনে করেন যে সাতাইশ তারিখ দিন শেষ করে আমরা কিন্তু এখন রাতের মধ্যে রয়েছি। তো ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে বলি যে আপনাদের মধ্যে একটা শঙ্কা ছিল যে হয়তোবা উপবৃত্তির টাকা যেগুলো রয়েছে এগুলো হয়তো সম্পূর্ণ টাকা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মেরে দিয়ে উনি বিদেশে চলে গেছেন বা উনি আর দেশে ফিরবে না, এরকম অনেক কিছু মনে করেন যে আওয়ামী লীগের যেই পেজগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু ছড়ানো হয় বা যারা হচ্ছে আওয়ামীবাদী তারাই কিন্তু এই সকল কথাবার্তাগুলো বলে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, আমি কোনো আমি কোনো দলের বা মতের পক্ষে নই, কিন্তু আমি হচ্ছে যে সত্যের পক্ষে। আমি সবসময় কিন্তু আপনাদেরকে একটা কথাই বলি, সেটা হচ্ছে যে সত্য কথা। তো সত্য কথা বলতে গেলে কিন্তু আপনারা দেখবেন যে পৃথিবীতে যারাই আজ পর্যন্ত সত্য কথা বলেছে সবাইকে কিন্তু অপমান অপদস্থ হয়েছে, কিন্তু আসলে সত্যটা প্রকাশিত হয় সবার শেষে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে অনেক কিন্তু হচ্ছে যে ইউটিউব থেকে আজকে মনে করেন যে সকালবেলায় মনে করেন ছড়ানো হয়েছে যে অনেক কথাবার্তা যে না আর কোনো প্রকার উপবৃত্তির টাকা পাবেন না, উপবৃত্তির টাকা পাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। অথচ কিন্তু ভিউয়ার্স আপনারা দেখেছেন যে আপনাদের কিন্তু উপবৃত্তির টাকাটার ইএফটি এটা কিন্তু অলরেডি সার করা হয়েছে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। আপনাদের যে ইএফটিটা রয়েছিল বাকি সেটা হচ্ছে যে বিশ একুশ অর্থ বছর এবং চব্বিশ তেইশ চব্বিশ অর্থ বছরের। তো আপনাদেরকে কিন্তু একটার পর একটা সিস্টেমের মাধ্যমে উপবৃত্তিগুলো দেওয়া হচ্ছে, তো যার কারণে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এখনও কিন্তু ঈদের অনেক দিন বাকি রয়েছে, আর বাংলাদেশ সরকার যদি চায় তাহলে টাকাগুলো কত দ্রুত দিতে পারে সেটা কিন্তু আপনারা দেখছেন যে পূর্বে আমি যে ভিডিওগুলো তৈরি করতেছিলাম ফেব্রুয়ারি মাসে বলেছিলাম যে ভাতার টাকা আপনারা হচ্ছে ঈদের আগে পাবেন। অনেকজনই বলেছিল যে না, দশটা রোজা চলে গেল, পনেরো রোজা চলে গেল, ভাতার টাকা পাওয়ার সম্ভাবনা নেই, প্যারোলের চিঠি আসেনি, প্যারোলের চিঠি আসতে দেরি রয়েছে। আপনারা দেখেছেন যে কারিগরি শিক্ষা বোর্ডের মনে করেন যে যে উপবৃত্তিটা দেওয়ার কথা, এটাও মনে করেন যে অনেকজনে বলেছেন যে না টাকা দিবে না, এবং গর্ভবতী ভাতা অনেকজনে বলেছেন যে প্যারোলে হইলো না, টাকা কবে দিবেন। আসলে কিন্তু প্যারোলের চিঠি আপনারা কেউ দেখেছেন? কিন্তু আমি জানি যে আসলে প্যারোলটা কবে হয়েছে। কিন্তু সেই হিসেবে আপনারা কিন্তু দেখলেন যে আমি যেটা বলেছিলাম যে সে অনুযায়ী কাজ হলো, সেটা হচ্ছে যে চব্বিশ তারিখে রাত থেকে কিন্তু আপনারা গর্ভবতী ভাতার টাকা পাওয়া শুরু করেছেন এবং পঁচিশ তারিখে রাতে পেয়েছেন, ছাব্বিশ তারিখে রাতে পেয়েছেন, আজকে সাতাশ তারিখের মধ্যে পেয়ে যাবেন। কারণ আপনাদের গর্ভবতী ভাতার টাকাটা আস্তে আস্তে দেয় কেন? কারণ মহিলা বিষয়ক অধিদপ্তরে শুধু একটি ভাতায় দেওয়া হচ্ছে বর্তমানে, তা হচ্ছে যে গর্ভবতী ভাতায় ইএফটির মাধ্যমে। বাকিগুলো কিন্তু দেখবেন যে আপনারা বিশেষ করে চেকের মাধ্যমে দেওয়া হয়। তো সেরকম কিন্তু আপনাদের যে উপবৃত্তিটা এটা কিন্তু ইএফটির মাধ্যমে দেওয়া হচ্ছে, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। তো ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে আপনারা দেখেছেন যে আমি যদি আপনাদেরকে হিসাবটা দেই, আমার কাছে যে চিঠিটা আছে এখন পর্যন্ত, এটি আমি অনেক আগে পাবলিশ করেছি, তারপর আমি আবার দেখালাম আপনাদেরকে যে সতেরো আর হচ্ছে আঠারোই মিলে আপনাদের প্রায় মনে করেন যে হচ্ছে পঁয়ত্রিশ কোটি পার। তো এই পঁয়ত্রিশ কোটি টাকা মনে করেন যে আপনাদের মনে করেন ট্রান্সফার করা হয়েছে ইএফটির মাধ্যমে। তো এই ইএফটিটা শেষের পরেই কিন্তু আপনাদের যেই নিয়মিত টাকা সেটা কিন্তু দেওয়ার চেষ্টা চলবে। আর আমি এখনও বলতেছি আপনাদেরকে, হয়তোবা আপনারা ঈদের ময়দানে নামাজ পড়তে গিয়েও দেখবেন যে আপনার ফোনের মধ্যে উপবৃত্তি ভাতা বা বাংলাদেশ সরকারের অন্যান্য সামাজিক নিরাপত্তা কর্মসূচির টাকাগুলো যাচ্ছে, কিন্তু আপনি যদি আমার চ্যানেলটিকে ছেড়ে চলে যান তাহলে কিন্তু এরকম হান্ড্রেড পার্সেন্ট সত্য নির্ভর তথ্য পাবেন না। কারণ কেন, আপনি মনে করেন যে অন্যান্য চ্যানেলের ভিডিও দেখে ধারণা করে নিচ্ছেন যে উপবৃত্তির টাকা কিন্তু আসলে ঈদের আগে দিবে না, কিন্তু আসলে দুই নাম্বার যে আর্টিকেলে সেখানে বলেছে বারবার যে আপনাদের টাকাটা ঢোকার সাথে সাথে আপনারা কিন্তু এটা সাথে সাথে ক্যাশ আউট করে নিয়ে নেবেন, কারণ এখানে আপনাদের এম এফ এস এর মাধ্যমে আপনাদেরকে যে চার্জটা সেটা কিন্তু যে সকল আপনারা গেটওয়ের মাধ্যমে টাকা পান সেখানে কিন্তু দেওয়া হয়েছে। আর এই চিঠিটিকে অমূল্য করার কোনো মনে করেন যে মাধ্যম নেই, কারণ এটি মোহাম্মদ আসাদুল হক স্কিম পরিচালক যুগ্ম সচিব এবং ওনার এটা হচ্ছে ফোন নাম্বার এবং উনি নিজেই এটি সিগনেচার করে আজকে কিন্তু দিয়ে দিয়েছে এবং এটা হচ্ছে সকল উপজেলা থানার জন্য প্রযোজ্য। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনাদের যেই কাঙ্ক্ষিত যেই উপবৃত্তির টাকাটা সেটা আশা করি যে আপনারা ঈদের আগে বা ঈদের হয়তো পরের দিনও আপনারা পেতে পারেন। তবে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ এই ইএফটিগুলো ট্রান্সফার করতে গেলে কিন্তু অনেক রকম হ্যাসেল হচ্ছে সার্ভারে। তো এই হ্যাসেলের কারণেই টাকাগুলো আস্তে আস্তে দেওয়া হচ্ছে। তো এখন যেহেতু ভাতা এবং হচ্ছে আপনাদের যে সরকারি বেতনগুলো দেওয়ার কথা রয়েছিল সেগুলো দেওয়া শেষ, তো এখন শুধু আপনাদের উপবৃত্তির ইএফটিগুলো ট্রান্সফার করা হবে। তারপর আশা করি যে খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।